এই দেশের মানুষ দীর্ঘ পনেরো বছর মুখিয়ে আছে যে একটা ভোটাধিকারের জন্য, কিন্তু এরা বলতেছে এখন দেশে ভোট দেওয়া যাবে না। তাইলে জনগণ মনে করতেছে যে কি তারা আরও দীর্ঘমেয়াদী লুট ফুটে খাওয়ার জন্যে কি তারা দেশে ভোট দিতে চাচ্ছে না? একটা দেশে যে এই সমন্বয়ক নামক যে লোকগুলো বলতেছে ভোট দেওয়া যাবে না, এটা তো একটা স্বৈরাচারী কথাবার্তা। এই দেশের স্বৈরাচারকে হটাইছে নব্য স্বৈরাচারকে দেখার জন্য না জনগণ। যদি তারা যদি এর সমস্ত স্বৈরাচারী আচরণ করতে থাকে, দখল বাণিজ্য করতে থাকে, তারা লোবিং তদবির বাণিজ্য যদি দীর্ঘমেয়াদী করতে থাকে, তাহলে বাংলাদেশের জনগণ এদেরকে নামাইতে বেশি দিন সময় লাগবে না। আপনারা জানেন যে আফগানিস্তানের হামিদ কারজাইকেও আমেরিকা দীর্ঘমেয়াদী টিকিয়ে রাখতে পারে নাই, তারাও ফালাইতে হয়েছে। বাংলাদেশের এই অন্তর্বর্তী সরকার যদি জনগণের ভোটাধিকার নিয়ে তালবাহানা করে, সিনিমিনি খেলে, তাদেরকেও জনগণ বেশি দিন আর ক্ষমতায় রাখবে না। গত পনেরো বছর যাবৎ এই দেশে ভোটাধিকার, গণতন্ত্র, আইনের শাসন প্রতিষ্ঠার দাবিতে দুর্নীতি এবং সীমান্ত হত্যার বিরুদ্ধে ষষট্টি জেলায় চারবার প্রদক্ষিণ করেছি, চারশো পঁচানব্বই উপজেলায় একবার প্রদক্ষিণ করেছি এবং ভোটের বাক্স নিয়ে ষষট্টি জেলা আমি প্রদক্ষিণ করেছি। ভোটাধিকারের দাবিতে টেকনাফ থেকে তেঁতুলিয়া হাট পায়ে হেঁটে পদযাত্রা করেছি। আমি একটা গণতান্ত্রিক মানুষ হিসেবে মনে করি এই দেশে একটা গণতান্ত্রিক পদ্ধতি বিরাজ করা উচিত। জনগণ দীর্ঘ পনেরো বছর যাবৎ তাদের ভোটাধিকারের জন্য মুখিয়ে আছে, জনগণের ভোটাধিকার নিশ্চিত করা উচিত বলে আমি মনে করছি। কিন্তু এই যে এখন দেশে একটা কি চলতেছে, অরাজকতা চলতেছে, নৈরাজ্য চলতেছে। এখন দেশে যে অন্তর্বর্তী সরকার আছে, এই অন্তর্বর্তী সরকার নৈরাজ্য, অরাজকতা, দখলবাজি কোনোটাই তারা ঠেকাইতে পারতেছে না। হ্যাঁ, জনগণ মনে করতেছে অন্তর্বর্তী সরকার যতদিন থাকবে ততদিন মানুষের সংকট আরও বাড়তে থাকবে, জনগণের সংকট কমবে না। এই দেশে যতদিন পর্যন্ত না একটা গণতান্ত্রিক সরকার আসবে, গণতান্ত্রিক পরিস্থিতি বিরাজ না করবে, ততদিন এই দেশের মানুষের সংকট কাটবে না। কিন্তু জনগণ চাচ্ছে যে অন্তর্বর্তী সরকার যত দ্রুত সম্ভব একটা নির্বাচন দিয়ে গণতান্ত্রিক সরকার কাছে ক্ষমতা হস্তান্তর করুক। কিন্তু দুর্ভাগ্যের বিষয় হচ্ছে যে এখন দেশটা কে চালাচ্ছে সেটাই বুঝা এখন মুশকিল, যে অন্তর্বর্তী সরকারে যারা আছে তারা দেশ চালাচ্ছে, নাকি এই সমন্বয়ক নামক যে বিপদগামী কিছু মানুষ আছে, হ্যাঁ, ফোলাফাইন আছে, তারা দেশ চালাচ্ছে। এখন জনগণ সেটাই বুঝতে পারতেছে না। অন্তর্বর্তী সরকার বলতেছে যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিবে, নির্বাচন কমিশনও বলতেছে ডিসেম্বরের ভিতরে নির্বাচনের জন্য তারা এগিয়ে যাচ্ছে। কিন্তু এই সমন্বয়ক নাহিদ, আসিফ সহ হ্যাঁ আরও সার্জিস, হ্যাঁ, তারা বলতেছে যে এই এখন নির্বাচন দেওয়া সম্ভব না। তারা কে? আমরা জনগণ জানতে চাই যে তারা কে? তারা ঘোষণা করুক যে তারা একটা স্বৈরাচারী কায়দায় দেশ পরিচালনা করতেছে নাকি অন্তর্বর্তী সরকার দেশ পরিচালনা করতেছে। যদি বলে যে সমন্বয়করা দেশ পরিচালনা করতেছে, তাহলে জনগণ অন্তর্বর্তী সরকারের কোনো কথাকে মূল্যায়ন করবে না। আর অন্তর্বর্তী সরকারকে নির্ধারণ করতে হবে এই তারা যে টোকাই নামক সমন্বয়কগুলোর কথা যে জনগণ যে উৎসাহিত হচ্ছে, কিছু মানুষ বিপদগামী মানুষ উৎসাহিত হচ্ছে, হ্যাঁ, যে তাদের পিছিয়ে পিছিয়ে নাচতেছে যে সমন্বয়করা যা বলছে তাই হবে, কিন্তু এইটা তো একটা দেশের জন্যে খারাপ লক্ষণ বলে জনগণ মনে করতেছে। তারা বলবে আর কি যে এই দেশের মানুষ দীর্ঘ পনেরো বছর মুখিয়ে আছে যে একটা ভোটাধিকারের জন্য, কিন্তু এরা বলতেছে এখন দেশে ভোট দেওয়া যাবে না। তাহলে জনগণ মনে করতেছে যে কি তারা আরও দীর্ঘমেয়াদী লুট ফুটে খাওয়ার জন্যে কি তারা দেশে ভোট দিতে চাচ্ছে না? একটা দেশে যে এই সমন্বয়ক নামক যে লোকগুলো বলতেছে ভোট দেওয়া যাবে না, এটা তো একটা স্বৈরাচারী কথাবার্তা। এই দেশের স্বৈরাচারকে হটাইছে নব্য স্বৈরাচারকে দেখার জন্য না জনগণ। যদি তারা যদি এর সমস্ত স্বৈরাচারী আচরণ করতে থাকে, দখল বাণিজ্য করতে থাকে, তারা লবিং তদবির বাণিজ্য যদি দীর্ঘমেয়াদী করতে থাকে, তাহলে বাংলাদেশের জনগণ এদেরকে নামাইতে বেশি দিন সময় লাগবে না। আপনারা জানেন যে আফগানিস্তানের হামিদ কারজাইকেও আমেরিকা দীর্ঘমেয়াদী টিকিয়ে রাখতে পারে নাই, তারাও ফালাইতে হয়েছে। বাংলাদেশের এই অন্তর্বর্তী সরকার যদি জনগণের ভোটাধিকার নিয়ে তালবাহানা করে, সিনিমিনি খেলে, তাদেরকেও জনগণ বেশি দিন আর ক্ষমতায় রাখবে না। জনগণ অচিরেই তাদের মতো অগণতান্ত্রিক স্বৈরাচারী সরকারকে, অগণতান্ত্রিক অনির্বাচিত সরকারকে জনগণ নামাইতে জনগণ আর বেশি দিন সময় নেবে না। মনে হচ্ছে ঈদের পরপরই জনগণ এই অগণতান্ত্রিক সরকারের বিরুদ্ধে জনগণ রাস্তায় নামবে, তখন তারা হামিদ কারজাইয়ের মতো তারা পালিয়ে যেতে বাধ্য হবে, তাদের আর দেশে জনগণ আর দীর্ঘমেয়াদী মেনে নিবে না।